একঘেয়েমিভাবে আর মাছ খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্নভাবে রান্না করি। এই রান্নাটা এতটাই মজার হয়েছে যে সবাই হাত চেটেপুটে খেয়েছে। এই রান্না যদি আপনি একবার করেন সবাই অনেক বেশি প্রশংসা করবে। আজকের রান্নাটি করব রুই মাছ দিয়ে। বড় সাইজের রুই মাছের 6 পিস এখানে নিয়েছি গাদা পেটি সহ। এক চামচ লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে ছেঁকে রেখে দিব 30 মিনিটের জন্য। হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে প্রতিটা মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা টমেটো এবং টমেটোটাকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিব। টমেটোটা দুভাগ করে মাছের এই কালো অংশগুলো ফেলাই দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিব। এখন চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালোভাবে পুরো প্যানে ছড়িয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিব 4টা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিব। এরপর এতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব, মানে পেঁয়াজগুলোতে একটু হালকা বাদামি কালার আসলে তারপর এতে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একই রকমভাবে এগুলোকে আমরা ভেজে নেব। যখন পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে যাবে এবং টমেটোগুলোও কিছুটা ডিপ কালার হবে, তারপর এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব অথবা পাটায় পিষে নিতে পারেন। এরপর চুলা আবারও ফ্রাই প্যানে বসিয়ে এর মধ্যে আবারও 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলোকে আমরা ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নেব। এক পাশটা যখন একটু ব্রাউন, তারপর এগুলোকে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু ব্রাউন কালার করে ভাজবো, একদম অনেক বেশি ডিপ করে ভাজবো না, একটু নরম রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন প্যানে থাকা অবশিষ্ট তেলের মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিচ্ছি, যে মশলাগুলো কিছুক্ষণ আগে ভেজে পেস্ট করে নিয়েছি। ব্লেন্ডার জারটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডার জার এবং বাটিটা ধুয়ে দিলাম। এরপরে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1/3 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো 1/3 চা চামচ। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ। নেড়েচেড়ে মশলাগুলো এইভাবে মিক্সড করে নিব। এইভাবে 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে নেব। চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাগুলো কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। এতে করে মশলাগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং কালারটা সুন্দর আসবে, তেল ছাড়তে শুরু করবে। 5 মিনিট পর মশলাগুলোতে অনেকটাই তেল ছেড়েছে এবং অনেকটাই কষানো হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার মধ্যে সবগুলো মাছ এভাবে ছড়িয়ে দিব। এরপর চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। এতে করে মশলাগুলোর সাথে মাছটা কষানো হবে।
5 মিনিট এইভাবে ঢেকে রান্না করেছি। এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। অপর পাশটাকেও এইভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। এ পর্যায়ে চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে তবে কষিয়ে নিতে হবে, যেহেতু মাছগুলো আগে থেকে ভেজে নেওয়া, এই জন্য কিন্তু নরম হয়ে যাচ্ছে। এরপর সামান্য একটু পানি দিয়ে আবারও ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিট এবং চুলা অবশ্যই হাই ফ্লেমে দিয়ে। 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা উঠিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম হাফ কাপ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, যেহেতু লবণ অনেকটাই কম হয়েছে। আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মশলার টেস্টটা অনেক ভালো হয় এবং মশলার একটা যে কড়া ভাব থাকে সেটা আর লাগে না। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিটের মতো, যতক্ষণ না গ্রেভিটা অনেকটা ভারী হয়ে আসছে। এবং চুলাটাকে এই পাশে অবশ্যই হাই ফ্লেমে দিয়ে রান্না করব। গ্রেভিটা যখন অনেক ভারী এবং একটু মাখা মাখা হবে সে পর্যায়ে এটাকে আমরা নামিয়ে নিব। ঝোলটা যখন এরকম ভারী হবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার আগে গরম চুলায় বসিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট। এভাবে যেদিন মাছ রান্না করা হয় সেদিন রীতিমতো বাসায় ভাত কম পড়ে যায়। এটা এতটাই মজার হয় যে শুধু গ্রেভিটা দিয়েই আপনি 2 প্লেট ভাত নিমেষে শেষ করতে পারবেন। এটা দেখতে যতটা অসাধারণ, খেতে তার থেকেও মজা। আল্লাহ হাফেজ।